কিছু কথা আপনাদের মাঝে বলবো। যদি আমার ভিডিওটা বড় হয়ে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত আপনাদের মাঝে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি।
কি হইছে?
তো আমি আজকে যে বিষয় শেয়ার করব আপনাদের মাঝে সেটা হচ্ছে লোকেন দেখেন, আমি কারোর কাছে নগণ্য, আবার কারোর কাছে জঘন্য, আবার কারোর কাছে আমি অনেক ভালো।
দেখছো আমার এটা খুলে গেছে গা।
আসলে আমি এটা কোনোটাই না, যে যেরকমের করে আমার ডিজার্ভ করে আমি তার কাছে জাস্ট সেরকমের। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। একটা মানুষ সবার কাছে ভালো হতে গেলে ভালো হতে গেলে অনেক, একটা মানুষ যতই ভালো হোক না কেন সে কখনো সবার কাছে ভালো হয়ে উঠতে পারে না, হয় না। তো সেখান থেকে আমি বলবো যে পাশের বাড়ি আমার যদি বয়স বেশি বিশে পাড়া লাগে পড়ে যায়, তাহলে আমার বাবা মার থেকে আমার পাড়া প্রতিবেশী চাচিদের, আন্টিদের ওদের বেশি মাথা ব্যথা হয়ে যায়। যে মাথা ব্যথাটা আমার আত্মীয় স্বজনের বাবা আমার বাবা মার হবে সেটা ওদের হয়। মেয়ে বিষে পাড়া দিলে জোরে হাসতে পারবে না, জোরে কথা বলতে পারবে না, বাইরে যেতে পারবে না, আরও কত কী। কিন্তু এই সবগুলো সমস্যা পাশের বাড়ির আন্টিদের। তো পাশের বাড়ির আন্টিদের উদ্দেশ্যেই বলবো যে নিজের ঘর আগে সামলান, তারপরে পরের সংসারে এসে নাক গলান। আসলে হয় কি, ওদের তো খেয়ে কোনো কাজ নেই, ওরা এই কুটনামিগুলাই করতে ভালোবাসে, নিজেরটা থুয়ে পরেরটাই গাইতে ভালোবাসে। দেখেন, একটা মানুষ যখন সেই মানুষটা সবাইরে হাসায় নিয়ে বেড়াতো, সবাইকে হাসাতো, সেই মানুষটা কোনো একদিন দেখা যাবে যে নিস্তব্ধ হয়ে গেছে। তখনই মানুষ নিস্তব্ধ হয় যখন উপর থেকে আঘাত পায়, ভিতর থেকেও আঘাত পায়, উপর থেকেও যখন সেই মানুষটা আঘাত পায়, তখন কিন্তু সে বোবা ভাষায় কথা বলতে পছন্দ করে। তখন তার নাম দেয় কি বদমেজাজি। আসলে সে কি সেরকমের না। আসলে মানুষের মন আগে আমাদের বোঝা লাগবে, তারপরে মানুষরে ভালো খারাপ যেটাই সেটা আপনি কমেন্ট করতে পারবেন। কিন্তু মানুষের না বুঝে কখনো খারাপ কমেন্ট করা উচিত না। একটা বাবা মার যখন টেনশন হয়, যখন একটা সন্তান, কন্যা সন্তান যখন ঘরে থাকে, তখন সেই বাবা মার টেনশন থাকে যে আমার মেয়েরে পরের ঘরে দিতে হবে। কিন্তু সেই টেনশনটা পাড়ার পাশের বাড়ির চাচিদের, ওদের খেয়ে তো কোনো কাজ নাই, মানুষের গুণ গুণগান গেয়ে বেড়ানোই ওদের কাজ। তো আমি বলবো যে দেখেন, মেয়ে হয়ে যখন জন্ম নিছি তখন কিন্তু কি আপনারও মেয়ে, আপনার ঘরে যে সন্তান আছে ওই রকমের আমাকেও আপনার দেখতে হবে। তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে একটা বাবা মার একটা মেয়ে বড় হয়ে গেলে তাকে পরের ঘরে দেওয়ার জন্য একটা বাবা মার কত টেনশন, কত চিন্তা, কত কিছু থাকে। কিন্তু সে জায়গায় কিছু লোক আসে এমন এমন কথা বলে যে তাদের বাবা মার আরও বেশি ফিসার পড়ে, তাদের বাবা মা আরও বেশি কষ্টে থাকে।
প্লাস সে মেয়েটারও অনেক কষ্ট হয় যে আমার বাবা মা আসলে এরকমের হয় না, দরিদ্র ঘরের সন্তান। তো আমরা সবাই মিলে আমরা কেউই কিন্তু এরকমের না, আমরা সবাই মেয়ে হয়ে জন্ম নিয়েছি দেখে কী হয়েছে, আমরা আমাদের বাবা মার পাশে থাকবো, আমার বাবা মাদের টেক কেয়ার করব, আমার বাবা মাদের কখন কি লাগতেছে সেদিকে আমরা খেয়াল রাখবো। কারণ এমনি বলে যে নারী পুরুষ সমান অধিকার, কিন্তু আসলে আমি ওই অধিকারের থেকে আমি বলি না, আমি বলি আমি একটা মেয়ে হিসাবে আমার মনের জোর থেকে আমার মৃত্যুর আগ পর্যন্ত যত আমার বাবা মা আমাকে পৃথিবীতে আনছে, আমার বাবা মার জন্য আমি পৃথিবীর আলো দেখতে পারছি, তো তার জন্য আমার মনে হয় আমার বাবা মাকে আমাকে দেখা উচিত। কোনো একদিন আমার বাবা মা যখন আমি হাঁটতে পারতাম না, যখন কথা বলতে পারতাম না, তখন আমার বাবা মা আমাকে কথা বলা শিখাইছে, তখন আমার বাবা মা আমাকে হাঁটতে শিখাইছে। তো সে বাবা মার কাছে কি শরীরের চামড়া কেটে যদি জুতা বানিয়ে দেই তারপরেও ঋণ শোধ করতে পারবো না। তো যাই হোক, আজ এই পর্যন্তই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার কথাগুলো, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আমি জানি আপনাদের মিথিলা হয়ে উঠতে পারি, আপনি আপনাদের ভালোবাসায় জানি বেশি বেশি করে আপনাদের আরও বিনোদন দিতে পারি, আমি আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন।